প্রিয় কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা দেখাচ্ছি হচ্ছে বারো মাসি কদবেল। এই দেখেন বারো মাসি কদবেল। আর এই ছোট গাছে কেন দূরত্ব ফল আসে, আমরা কি কি স্প্রে করি আর কি স্প্রে দিলে গাছগুলো সুন্দর থাকে, চকচক করে। দেখেন গাছে কোনো স্পট নাই, কেন এত চকচক করে আর এত সুন্দর কেন থাকে, আজকে বিস্তারিত আমরা সব বলবো যে আমরা কি স্প্রে করি বা কি নিচে খাবারগুলো দেই। আমাদের দেখেন এটা আছে মাম্মি সবেদা, এদিকে আছে আপনার কদবেল ধরে আছে। দেখেন আজকে সবই বিষয়ই বলবো। গাছ সুস্থ রাখার জন্য আমরা কি স্প্রে করি এবং গাছগুলো সতেজ রাখার জন্য আমরা কি কি দিয়ে থাকি সেই সম্পর্কে আজকে বলবো। আমাদের সাথে স্কয়ার কোম্পানির এক ভাই প্রশ্ন করব, তা সে অবশ্যই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। কোন ওষুধে কি কাজ হয় আর কেন দেবেন, পাতা পুড়ে গেলে কি স্প্রে করতে হবে, বিস্তারিত আজকে সবই বিস্তারিত বলবো। আব্দুল বারেক ভাই স্কয়ার কোম্পানির প্রতিনিধি, আমরা তার ওষুধগুলা কি কি স্প্রে দিলে ভালো হয় আমরা সেটা জানবো এবং আমরা আরও কি কি স্প্রে দিই সেটাও আপনাদের দেখাবো। স্কয়ার কোম্পানির কি কি আছে, আমরা প্রথমে যদি আমরা এদিকে আসি যে পাতা পোড়া রোগের জন্য আমরা কি দিতে পারি, এদিকে আসেন দর্শক। এই যে পাতা পুড়ে যাচ্ছে, পাতা পোড়া রোগের জন্য আমরা কি স্প্রে করব এবং আমাদের যাদের ছাদ বাগান বা মাঠ বাগানে যাদের গাছ আছে তারা কি স্প্রে দিলে সহজে সমাধান পাবে এই পাতা পোড়া রোগের, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন কি স্প্রে দিতে পারে।
ধন্যবাদ হৃদয় ভাইকে, মোল্লা নার্সারি। আমি আসলে এখানে আসছিলাম ভিজিট করার জন্য।
এই সাইডে দাঁড়ান।
ভাইদের সাথে আমার আগে থেকে পরিচয় আছেন, নিয়মিত আসা হয়।
জি
এই যে একটা সমস্যা, যেটা পাতা পড়া রোগ, আমরা বলে থাকি অ্যানথ্রাকনোস, এটা কেন হয়? এটা মূলত হচ্ছে প্রথমে পানি ভেজার দাগ পড়ে, দাগটা গাঢ় আস্তে আস্তে হলুদ বর্ণ হয়, এটা হয়ে পর্যায়ে বড় হয়ে পুরো পাতা ছড়িয়ে পড়ে, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে।
হুম
এটা হচ্ছে একটা আপনার পাতা পচা রোগ বা অ্যানথ্রাকনোস বলে থাকি আমরা। এটা সমস্যা সমাধানে আমাদের একটা স্কোয়ারের একটা ভালো প্রোডাক্ট, সারা বিশ্বে ব্যবহৃত একটা প্রোডাক্ট, নাম হচ্ছে কাজিম এইট্টি পার্সেন্ট কার্বনডাজিম। বাংলাদেশে একমাত্র স্কোয়ার এরিয়া আছে। এটা কেন অধিক কার্যকর? এটা প্রতি কেজিতে আটশো গ্রাম কার্বনডাজিম বিদ্যমান এবং ধূলিকণা মুক্ত টু থেকে ফোর মাইক্রন। এটা আপনার তলানি পড়বে না, নজল জ্যাম হবে না এবং ফেনা হবে না। এটার বিশেষত্ব হচ্ছে এটা গাছের পাতা পচা, কাণ্ড পচা এবং শিকড় পচা, শিকড় পচার পরে কাজ করবে। প্রতিটা পানিতে এক গ্রাম হারে ব্যবহার করলেই যথেষ্ট।
প্রতি লিটারে এক গ্রাম করে।
জি, বিশ গ্রামের প্যাকেট এটা।
এটা কত গ্রামের প্যাকেট? বিশ গ্রাম। তাহলে এটা আপনার লিটারে এক গ্রাম করে হলে এটা হবে বিশ গ্রাম, বিশ লিটার পানি হবে।
জি, বিশ লিটার পানি। জি,
আচ্ছা, বিশ লিটার পানি হবে।
আমরা পচনের পাশাপাশি আমরা আরেকটা সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে পোকা।
জি
যদি আমি একটু শেয়ার করি সেখানে যে আমাদের এই সকল গাছে প্রচুর জাপ পোকা লাগে।
এই যে অলরেডি যাবে, দেখেন কুড়াই ফেলেছে। আমি যদি এই পাতাটা ছিঁড়ে দেখাই, এই যে এইটা, এটার জন্য আমরা কি করতে পারি?
আচ্ছা, এটা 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 একটা পোকা।
এটা মাকড় লেগে গেছে।
জি, আমরা মাকড় না, আমরা পোকার কথা বলতেছিলাম যে জাপ পোকা যেটা সাদা জাপ, আপনার সবুজ জাপ, কালো জাপ যেগুলো লাগে, এই পাতা নিচে থাকে, পাতাগুলো রস চুষে খেলে খেয়ে ফেলে, পাতাটা হলুদ হয়ে যায়।
জি সাদা জাব, জি হ্যাঁ জি, এই যে এরকম করে কুড়াই ফেলে পাতাগুলো, এই যে নিচে এই যে সাদা জাব লেগে আছে, এই যে দর্শক যদি দেখান একটু কাছে নিয়ে আসেন, এই যে সাদা জাব অলরেডি, এই যে সাদা সাদা জাবগুলো আছে, এর জন্য কি স্প্রে দিতে পারি আমরা?
জি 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 জি, একটু কাছে নিয়ে দেখান একটু। হ্যাঁ, এরপর এর জন্য আমরা স্কোয়ারে একটা প্রোডাক্ট দিতে পারি, দেখছেন যে থিমিট।
থিওমিড।
থিমিট এটা হচ্ছে পঁয়ত্রিশ এসসি, ইমিডাক্লোরপিড পঁচিশ পার্সেন্ট, থিরাম হচ্ছে দশ পার্সেন্ট। এটাকে বলা হয় এক ঢিলে তিন পাখি। এটা আমরা কী কী উপকারিতা পেতে পারি এটা দিয়ে? এটা ব্যবহার করলে পোকা যাবে, বিশেষ করে শোষক পোকা যত পোকার আছে, জাপ পোকা, অ্যাফিড, জ্যাসিড সহ যত পোকা আছে শোষক পোকাগুলো যাবে।
হুম হুম
পাশাপাশি যে ছত্রাক কিছু আপনার ডাইব্যাক হয়, উপর থেকে শুকিয়ে আসে, থিরাম যেহেতু আছে এটার কাজ করবে এবং এটাতে বিষ শোধন করা যাবে।
হুম
এটা বিশেষ হচ্ছে বিষ শোধন করা যাবে এবং গাছকে শোধন করা যাবে।
তাই না?
আপনার বিষ শোধন করা বীজে ব্যাকটেরিয়া ভাইরাস থাকে সেগুলো থাকবে না।
মনে করেন যে এরকম একটা টবে আমরা একটা গাছ লাগাইছি, গাছের দেখা গেল শিকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে মাটির যে দূষিত হওয়ার কারণে, এটার জন্য কি এটা গোড়াতে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, সুন্দর কথা বলছেন আপনি, একটা সুন্দর কথা বলছেন। এটা যদি আমরা প্রতিটা পানিতে দুই মিলি হারে পানিতে মিশিয়ে যদি গোড়াতে আমরা স্প্রে করে দেই, মাটি শোধন হয়ে যাবে, যেহেতু থিরাম দেওয়া, জি শোধন হয়ে যাবে।
হুম শোধন হয়ে যাবে না?
আর একটা বিষয় হচ্ছে যেহেতু আমাদের এটা থিরাম দেওয়া আছে, এটা যখন আমরা স্প্রে করবো বা বীজে মাখাই দিব, পাখি খাবে না, পচা আসবে না এবং পোকাই কাটবে না।
হুম এটা হচ্ছে বীজের ক্ষেত্রে। আচ্ছা আমরা হচ্ছে গাছের ক্ষেত্রে বলি,
বীজের ক্ষেত্রে। আর গাছে, গাছের ক্ষেত্রে আমরা যেহেতু বললাম যে আপনার শোষক পোকা যেগুলো আছে,
আমি ওটা বলছি না, আমরা মনে করেন যে একটা গাছ সেট করতেছি জিও ব্যাগে, যখন মাটিটা আমরা প্রস্তুত করি তখন যদি একটা জিও ব্যাগে মনে করেন যে পঞ্চাশ কেজি মাটি ধরে, পঞ্চাশ কেজি মাটির জন্য আমরা কত মিলিয়ে এটা দিতে পারবো গোড়াতে?
জি পঞ্চাশ কেজি মাটিতে আপনার দেখতে হবে পানি কতটুকুন লাগবে এখানে, এটা
পানি সর্বোচ্চ দেখা গেল দুইশো গ্রাম পানি দিলে এনাম।
পাঁচ লিটার, দুইশো গ্রাম হলে তো আপনার দুই মিলি দিয়ে দিলেন।
আর যদি আমরা অনেক সময় কি করি, দেখা গেল যে পানি আপনার হচ্ছে যখন আমরা জিও ব্যাগে দিই, জিও ব্যাগে দেওয়ার পরে আমরা যখন পানি দিই তখন যদি আমরা গুলাইয়ে দিতে পারি, গুলাইয়ে দিই, তখন দেখা গেল একটা জিও ব্যাগে পাঁচ লিটার কি দশ লিটার পানি লাগে, দুই মিলি
জি হ্যাঁ, সেটাও হবে, সেটাও হবে। হ্যাঁ, তখন আমরা লিটার দুই দুই মিলিকে দিলাম, প্রতি লিটার পানিতে দুই মিলিকে দিয়ে গোলায় স্প্রে করে দিলাম বা ঢেলে দিলাম, দিলে যে মাটি শোধন হয়ে যাবে এবং ওর ভিতর যে আপনার ছোটো ছোটো পোকা আছে, পিঁপড়া আছে, সেগুলো মারা যাবে।
ঢেলে দিতে হবে, হ্যাঁ শোধন হয়ে যাবে। মনে করেন যে রামবুটানের শীতকালে এখন একটা রোগ আসে, দেখবেন এই যে পাতা পুড়ে যাচ্ছে, হ্যাঁ নতুন নতুন কুশি আপনার পুড়ে যাবে পাতা, এর জন্য আমরা এটা ব্যবহার করতে পারবো।
পাতা পোড়া রোগ, হ্যাঁ এটা খুবই ভালো কাজ করবে এটার, হ্যাঁ, অবশ্যই নিঃসন্দেহে ব্যবহার করতে পারবো।
হুম তারপরে আপনার মনে করেন যে অনেক সময় দেখা গেল যে কচি পাতাগুলো খেয়ে নাই,
জি, সেক্ষেত্রে আমরা যদি আসি এখানে, বিশেষ করে সাইফারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকগুলো আছে, আমরা বলে থাকি যে আমাদের স্কোয়ারের সাইপ্রিন মেলবে বেলজিয়াম থেকে নিয়ে আসা, প্রতি লিটার পানিতে এক মিলি ব্যবহার করলে এই পাতা খাওয়া যে পোকাটা, এটা দমন হয়ে যাবে।
হ্যাঁ দমন হয়ে যাবে, তাই তো?
জি
আচ্ছা
হ্যাঁ, আমরা সরি যে আমাদের কাছে এখন সে প্রোডাক্টটা কাছে নেই, থাকলে দেখাতে পারতাম আপনাদেরকে।
হ্যাঁ আপনাদের এটা কি ওষুধ? এটা হচ্ছে
এটা হচ্ছে, এটা হচ্ছে প্রোটিন প্রপিকোনাজল, এটা ছত্রাকনাশক ওষুধ। জি, এটা আপনার বাংলাদেশে বহুল ব্যবহৃত একটা ছত্রাকনাশক।
ছত্রাকনাশক, এটাও প্রপিকোনাজল।
জি
এটা তো আপনার মনে করেন যে অতিরিক্ত পচা লাগে যে গাছগুলোতে, যেরকম আলু হোক বা আমের পাতা দেখা গেল খুব পচে যাচ্ছে, তখন বলে এটা দিলে কারেন্ট দাঁড়ায় যায়, রাইট।
জি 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 জি
এখন আমরা এই জায়গায় আর একটা জিনিস দেখাই আসেন, যে মনে করেন যে আমাদের গাছগুলোতে এখন যে মুকুলগুলো বেরোচ্ছে, এই যে মুকুল যে বেরোচ্ছে, মুকুলের সাথে দেখেন এই পাতাগুলো বলো আগে পোকায় খেয়ে ফেলছে, এখন যে মুকুলগুলো বেরোচ্ছে, এখন এই মুকুলে এগুলো বারো মাসি সুইট কাটিমন, এগুলাতে আমরা এখন কি দিতে পারি বা করণীয় কি?
জি, ধন্যবাদ ভাই আপনাকে, আপনি সুন্দর একটা প্রশ্ন করছেন। যেহেতু মুকুল যেহেতু মুকুলের একটা বিষয় থাকে, মুকুল এখনো ফোটেনি, আমরা এ পর্যায়ে শুধুমাত্র ম্যানকোজেব গ্রুপের যে কীটনাশক ছত্রাকনাশকটা আছে আমরা এটা ব্যবহার করতে পারি দুই গ্রাম হারে।
আপনারা একটু সেফে যান। হ্যাঁ,
স্কোয়ারে আপনার এগ্রিজেব আছে অথবা ট্রাইকোজেব, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। পাশাপাশি আমরা হালকা বীজ ব্যবহার করতে পারি, যে সাইপেরিন, যেটা সাইপারমেথ্রিন।
সাইপারমেথিন, ক্লোরাপাইরিফাস,
জি, শুধু ক্লোরোপ্যারাইসটা আমরা দিতে চাই না কেন, যে যেহেতু আপনার ক্লোরোপ্যারাইসটা পাওয়ার বেশি হয়ে যায়, এখানে ফুলের জন্য সবচেয়ে বেটার হচ্ছে সাইপারমেথ্রিনটা। জি, শুধু সাইপারমেথ্রিন আমাদের যেটা বললাম সাইপেরিন, এটা দিতে পারবেন।
সাইপারমেথিন।
সাথে ম্যানকোজেব গ্রুপের কীটনাশক, আমি স্কোয়ারের টাইকোজেব অথবা এগ্রিজেব দুই গ্রাম হারে ব্যবহার করলে ফুলটা সেফ থাকবে। অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো যে যখন ফুলটা মুকুলটা ফুটে যাবে তখন আমরা কোনো কিছু স্প্রে করবো না।
হুম,
যখন মুকুলটা ফুটে ঝরে যাওয়ার পরে তখন আমরা অবশ্যই একটা ওষুধ ব্যবহার করব।
হ্যাঁ।
ধন্যবাদ।
তারপরে আমরা দেখেন এখানে অনেক পোকায় আক্রমণ হয়েছে, এর জন্য আমরা সাইবারমেথিন দিতে পারি।
জি জি
হ্যাঁ, আমাদের সব জিও ব্যাগের গাছগুলা খুব সুন্দর, একদম অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর গাছগুলা।
এই গাছগুলা সুন্দর রাখার জন্য বলে অনেক পরিচর্যা করতে হয়।
জি জি
তারপরে যে মাঝে আপনার একটু স্প্রে দেওয়ার গাফলতিতে বলে অনেক পাতা বলে খেয়ে ফেলছে পোকাতে।
জি জি, এই জন্য আমরা এই পঞ্চান্ন যেটা বলছিলাম যে ক্লোরোপাইরিফস যেটা বলছিলেন আপনি, এটা ভালো কাজ করবে।
হ্যাঁ, রাইট,
স্কোয়ারে আপনার ক্লোরসাইন আছে স্কোয়ারের, অথবা অন্য কোম্পানি অনেক আছে যেগুলো ভালো কোম্পানি, সেটা ব্যবহার করবো।
জি। আচ্ছা, আপনি আমাদের যে দর্শকরা আছে, যে আমরা যদি এই ওষুধগুলো আমাদের দর্শকরা দেখা গেল পায় না, আমরা যদি আমরা চাচ্ছি যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জেলা বা মানে প্রত্যন্ত গ্রামে যেন আমরা এই ওষুধগুলো পৌঁছে দিতে পারি।
জি
আমরা এখন থেকে আমাদের দর্শকদের নিয়েই কাজ করব, যে আমাদের দর্শকদের ওষুধ, তারপরে যে অনুখাদ্যগুলা, ক্যালসিয়ামগুলা, এগুলা নিয়ে যদি আমরা কাজ করি, যে আমাদের দর্শকরা খালি গাছ বিক্রি করলাম, গাছে ফল হচ্ছে না কেন, কি সমস্যা, এগুলোর জন্য যদি আমরা ওষুধগুলো যদি সর্ব সর্ব করি পাশাপাশি গাছের সাথে সাথে, তাহলে আমাদের মনে হয় যে আমাদের দর্শকদের জন্য অনেক উপকারিত হয়।
জি জি অবশ্যই। যেহেতু আমরা একটা গাছ দিচ্ছি, তো গাছটা দিয়ে দিয়ে সীমাবদ্ধ আমাদের তা কিন্তু না, পাশাপাশি আমাদের কিছু দায়িত্ব থেকে যায় যে গাছটা কীভাবে বেড়ে উঠতে পারে, কীভাবে ফলটা দিবে।
না, রাইট,
এই জন্য আমরা কী করতে পারি, এই যে আপনার কীটনাশক, ছত্রাকনাশক এবং সার অনুখাদ্য যেটাকে বলা হয়, এগুলো সাপোর্ট লাগে।
হুম, রাইট,
সাপোর্টের জন্য আমরা আপনাদের কাছ থেকেও নিতে পারবো, আমরা দিতে পারবো। এবং তাছাড়া অনেকে যারা দুজন থাকেন তারা আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন কৃষি দোকানে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়, স্কোয়ারের প্রোডাক্ট আপনারা সেখানে পাবেন।
হ্যাঁ। তারপরে এদিকে আসেন, এদিকে কাঁঠালের একটা রোগ আসে এখন, ঠিক আছে? কাঁঠালে দেখেন এটাকে হালকা পাতাগুলো হলুদ হয়ে যায়। আমাদের যারা বাগান আছে বা যারা টবে লাগায়, এই যে পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার কারণটা কি বলেন?
আচ্ছা ভাই, সুন্দর একটা কথা বলছে। পাতা হলুদ হওয়ার কারণ হচ্ছে আমরা দুইটা সমস্যা মানে দেখে থাকি। একটা হচ্ছে সালফারের ঘাটতি, যেটা বলা হয় এইটি পার্সেন্ট সালফার গন্ধকের ঘাটতি। যদি কুশি পাতাটা হলুদ হয়ে যায়, একদম কুশি পাতা, তাহলে এটা সালফারের ঘাটতি, এইটি পার্সেন্ট সালফার।
হুম, কুশি পাতাটা, হ্যাঁ,
আর যদি আপনার এই মাঝে মাঝে আপনার সাদা হচ্ছে আবার সবুজ হচ্ছে, এটা ম্যাগনেসিয়ামের ঘাটতি কারণ হয়ে থাকে, ম্যাগনেসিয়াম সালফেট যেটা বলি আমরা।
হুম, ম্যাগনেসিয়াম।
আর একটা কারণ হতে পারে, সেটা আমরা ধরুন মোজাইক ভাইরাস, সাধারণত আমরা এই বিশেষ করে ভাইরাস আসে না, জি আমি এটা বলতে চাই, কাঁঠালে মোজাইক ভাইরাসটা আসে না, তাহলে আমরা এটা কি মনে করতে পারি, ম্যাগনেসিয়ামের ঘাটতি অথবা সালফারের ঘাটতি মনে করতে পারি।
কাঁঠালে মোজাইক ভাইরাস লাগে না, হুম,
সেক্ষেত্রে আমরা প্রতিটা পানিতে আমাদের স্কোয়ারের যে একটা প্রোডাক্ট আছে গেইভেট এইটি পার্সেন্ট সালফার, চার গ্রাম হারে ব্যবহার করলে এটা রিমুভ হয়ে যাবে। এবং পাশাপাশি যদি আমরা আরও একটা করি যে প্রতিটা পানিতে যদি পাঁচ গ্রাম হারে ম্যাট্রিক্সটা ব্যবহার করতে পারি ম্যাগনেসিয়াম সালফেট যেটা, তাহলে এটা দমন হয়ে যাবে।
কাজ হবে না।
জি ইনশাল্লাহ।
যাই হোক, আমরা আজকে কীটনাশক বা পরিচর্যা বিষয়ে আজকে কথা বললাম। তারপরে আমরা তো পাশাপাশি গাছ বিক্রি করে থাকি। আপনাদের যে গাছগুলো লাগবে, মাম্মি সবেদা, কাঁঠাল, তারপরে ফলস, কদবেল, রাম্বুটান, অ্যাভাকাডো, কাটিমন আম আছে এখন মুকুল সহ, আপনাদের যেটা লাগবে অবশ্যই। এখন আপনারা যারা পরিচর্যা নিতে চান, সাথে কীটনাশক এবং গাছ, বা যারা গাছ আছে যারা কীটনাশক পোকায় খেয়ে নিচ্ছে বা ছত্রাক লেগে গেছে, তারা যদি কীটনাশক ক্রয় করতে চান আমাদের এখন থেকে আমাদের কাছে পাবেন। আর সব ধরনেরই ওষুধ একদম এ টু জেড, যে গাছের একটা মানুষের যেরকম গ্যাসের থেকে শুরু হয়ে জ্বর, তারপরে যত ওষুধ লাগে ঠিক সেম একটা গাছেরও বলো সেম ওষুধগুলাই লাগে। গাছেরও জীবন আছে, গাছ কথা বলতে পারে না, মানুষ কথা বলতে পারে। গাছেরও জীবন আছে, কে বলেছিল কেউ বলতে পারবেন? গাছেরও জীবন আছে। বিভাসচন্দ্র দাস মনে হয় ওনার নাম, গাছেরও জীবন আছে, উনি গাছের লেখক আর কি।
জি জি।
যাই হোক, আমরা আজকে কথা বললাম বিভিন্ন গাছের পরিচর্যা বিষয়ে। যাদের গাছ নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আব্দুল বারেক ভাইকে অনেক ধন্যবাদ, আমাদের নার্সারিতে নিয়মিতই আসে, বাগান ভিজিট করে। কোম্পানির লোকগুলো আসে, আসলে এরকম করে যদি সব কোম্পানির লোকগুলো মাঠে আসতো, আমি মনে করি কৃষকদের অনেক অনেক লাভ হতো। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।